হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সাথে প্রায় দু তিন দিনের একসাথে করে একটা ভিডিও শেয়ার করছি। আশা করছি পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর যারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন যায়। তো চিকেন ফ্রাই এনেছে মেহির বাবা। এই চিকেন ফ্রাইগুলো অনেক বেশি মজার ছিল। ইদানিং দেখা যাচ্ছে কি বেশ ঘন ঘন চিকেন ফ্রাই খাওয়া হচ্ছে। ছয় মাস টান আমি আর খাবো না, কারণ এক জিনিস যখন বারবার খাওয়া হয় তখন সেটার না একটু রুচি কমে যায়। আমি বারবার এক জিনিস খেতে পারি না। তো সেজন্য ভাবলাম যে ছয় মাস খাবো না। ছয় মাস না খেলে দেখা যাবে কি এটার প্রতি আমার আবার আগ্রহ বেড়ে যাবে, কারণ এখন খেতে খেতে যেটা হয়েছে আমার মোটেও আর খেতে ইচ্ছে করছে না। আজকে দুই টাইপের চিকেন ফ্রাই এনেছে, মানে দুই টাইপের চিকেন ফ্রাইটা অনেক বেশি মজার ছিল, খুবই টেস্টি ছিল, খুব ভালো লেগেছে। তো মিহির বাবা হচ্ছে হাতিয়া যাবে, মানে আগামীকালকে সকালবেলা। তো স্বদেশ শপিং থেকে মিহির বাবা অনেক প্রোডাক্ট নিয়ে যাচ্ছে বাবা মার জন্য, বোনের জন্য, তারপরে মাহি, আশরাফি, আশফির জন্য। আপনারাও চাইলে ফ্যামিলি মেম্বারদের জন্য স্বদেশ শপিং থেকে এভাবে একটা সারপ্রাইজ গিফট আপনারা পাঠাতে পারেন। উপহার পেতে কার না ভালো লাগে, তাই না? আপনি যখন আপনার ফ্যামিলি মেম্বারদেরকে, যখন আপনার বাবা মাকে, যখন কিংবা আপনার পরিবারের সবার কাছে যখন এই ধরনের একটা বক্স পাঠাবেন, তখন ফ্যামিলি মেম্বাররা সবাই অনেক বেশি খুশি হবে। আপনারা চাইলে আমাদের পেজ থেকে সব ধরনের আইটেম থেকে হোক, যেটা যেটা আপনার ভালো লাগে সেটা চাইলে এভাবে আপনারা প্যাকিং করে বক্স আকারে কিন্তু পাঠাতে পারেন। এখন যেহেতু শীতকাল এসেছে, শীতের কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট আমাদের কিন্তু আছে। এখানে যা যা মিহির বাবা নিয়ে যাচ্ছে জাস্ট আমি এক নজর আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো সবই হচ্ছে আমার শাশুড়ির জন্য, আমার ননাসের জন্য, বাচ্চাদের জন্য, আমার শ্বশুরদের জন্য, সরি শ্বশুরের জন্য নিয়ে যাচ্ছে। তো আপনারাও চাইলে আমাদের পেজ থেকে, স্বদেশ শপিং পেজ থেকে এভাবে আপনারা ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্ট কিন্তু অর্ডার করতে পারবেন। আমাদের এখানে সবগুলোই কিন্তু বাহিরের প্রোডাক্ট, সে সাথে হচ্ছে খেজুরও আপনারা নিতে পারবেন। আমাদের কাছে অল টাইম খেজুর, সে সাথে হচ্ছে ট্যাঙ্ক, এগুলো সবই পাবেন। সে সাথে হচ্ছে স্বদেশ শপিংয়ের কিন্তু স্পেশাল মেজবানি মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, সেগুলোও পেয়ে যাবেন। এই সিরাম না অনেক বেশি ভালো, যারাদের কিনা হচ্ছে স্কিন একটু প্রবলেম দেখা দিয়েছে, এই সিরাম আর হচ্ছে এই ক্রিমগুলো খুবই ভালো। দেখা যায় কি এগুলো ইউজ করলে অন্য আর কোনো ক্রিমে দেখা যায় কি ইউজ করতে পারে না। এখানে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের জিনিস নিয়ে যাচ্ছে। আমি জাস্ট জিনিসগুলার একটু এক নজর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমাদের কাছে আরও অনেক ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। আপনাদের কাছে যদি এই প্রোডাক্টগুলো যদি লাগে তাহলে আপনারা স্বদেশ শপিংয়ে অর্ডার করতে পারবেন, স্বদেশ শপিং পেজে কিংবা স্বদেশ শপিং পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এখানে খুবই মজার মজার চকলেটও কিন্তু পাবেন বাচ্চাদের জন্য। বাচ্চারা কিন্তু মানে চকলেট অনেক বেশি পছন্দ করে। সে সাথে আপনার বাবা মার জন্য খেজুর অর্ডার করতে পারেন, চাইলে হচ্ছে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন, তারপরে হচ্ছে মশলা অর্ডার করতে পারেন, বাদামও আমাদের কাছে পেয়ে যাবেন ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের। আরও অনেক ধরনের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। আর যারা এখনও স্বদেশ শপিংয়ে অর্ডার করেননি, দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। দেখেন এখানে কিন্তু খুবই মজার মজার খেজুর আছে। সামনে কিন্তু রমজান আসছে, রমজান উপলক্ষে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে স্টক হচ্ছে ইনশাআল্লাহ। আমরা প্রচুর পরিমাণে ট্যাং খেজুর এগুলো অর্ডার করে রেখেছি, যাতে করে রমজানের আগে আগে যাতে আমরা হাতে পেয়ে যাব, সাথে আপনাদেরকেও আমরা দিয়ে দিতে পারবো। এই রমজানে কিন্তু স্বদেশ শপিং থেকেই আপনাদের খেজুরটা নিতে হবে। স্বদেশ শপিংয়ের খেজুরকেই আলহামদুলিল্লাহ গতবারে খুবই ভালো ভালো আমরা রিভিউ পেয়েছি, ট্যাংয়ের খুবই ভালো রিভিউ পেয়েছি। ইনশাআল্লাহ এবারও আপনারা ভালো ভালো রিভিউ দিতে বাধ্য থাকবেন, কারণ আমরা খুবই খুবই স্পেশাল স্পেশাল প্রোডাক্টগুলো কিন্তু এবারে রমজানের জন্য আমরা কালেক্ট করছি। এইভাবে একটা বক্স কিন্তু ফ্যামিলি মেম্বারদের জন্য যদি পাঠান, সবাই খুশি হয়ে যাবে এই বক্সটা পাওয়ার জন্য। তাড়াতাড়ি অর্ডারটা ডান করতে হবে, এত সুন্দর প্যাকেজিং করে আমরা পাঠাবো, পাওয়ার পরে তো খুশি হবেই। এরপরে হচ্ছে মিহির বাবা তো চলে গেল, যেহেতু বাসায় কোনো পুরুষ মানুষ নেই, ভাবলাম যে আজকে দুপুরবেলাটা না ভর্তা দিয়েই খাই, কারণ শীতকাল চলে আসছে। শীতকালে কিন্তু ভর্তা প্রচুর পরিমাণে ভালো লাগে। ভর্তা ছাড়া দেখা যায় কি মানে দুপুরবেলাটা অন্যরকম লাগে, কারণ যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু প্রচুর খাবার খেতে ইচ্ছে করে। তো আজকে লাকিকে বললাম যে মানে রুই মাছের ভর্তা আর হচ্ছে বেগুন ভর্তা করার জন্য। লাকি আবার ভালোই রুই মাছের ভর্তা, বেগুন ভর্তা বা অন্যান্য ভর্তাগুলো ভালোই করতে পারে। দুইটা ভর্তায় ফাটাফাটি, এত বেশি মজা হয়েছে। মানে রুই মাছের ভর্তা নর্মালি তো আমার খুবই পছন্দের, সে সাথে বেগুন ভর্তাটাও অসম্ভব মজা হয়েছে। আমি বিশ্বাস করবেন না, দুই প্লেট ভাত শুধু এই ভর্তা দিয়ে খেয়েছি। আর দেখা যায় কি ভর্তা থাকলে না আর কোনো কিছুই ভালো লাগে না, ভর্তা দিয়ে খেতেই ভালো লাগে। আর আমরা কিন্তু সেদ্ধ চালের ভাত খাই, কারণ হচ্ছে লাকি আতপ চালগুলো রান্না করতে একটু ওর প্রবলেম হয়, যার, যার কারণে আমরা দীর্ঘদিন ধরে সেদ্ধ চালের ভাত খাই। তো এরপর হচ্ছে সন্ধ্যার পরে আমাদের বাসায় এসেছিলাম। আমাদের বাসা থেকে আসলে প্রচুর পরিমাণে কল করছিল, কারণ বাসায় হচ্ছে চটপটি আর ফুচকা বানিয়েছে, আমাকে আর আপুকে খাওয়ার জন্য ডাকছিল। তো আমি আর হচ্ছে আপু গিয়েছি চটপটি আর ফুচকা খাওয়ার জন্য। এখানে হচ্ছে খুবই সুন্দর সুন্দর ওরা টক বানিয়েছে, টক তেঁতুলের টক একটা, আর একটা হচ্ছে দই আর হচ্ছে চাটনি দিয়ে একটা টক বানিয়েছে। দুটোই অনেক মজা ছিল।
আমার কাছে না চটপটির চাইতে, সরি ফুচকার চাইতে চটপটিটা অনেক বেশি মজা লাগে। আমি চটপটিটা খেতে বেশি পছন্দ করি। কার কাছে কেমন লাগে জানি না। আমি যখন ফুচকা আর চটপটির দোকানে যাই তখন আমি সবসময় আসলে আগেই চটপটিটা অর্ডার করি। ছোটোবেলা থেকে আমার চটপটিটা অনেক বেশি ফেভারিট। মেরিনের অবস্থাটা দেখেন, আমাকে কি পরিমাণ টকটা দিয়ে দিল, মানে টকের কারণে আমি না লাস্টের দিকে আর খেতে পারি নাই, পুরা টক দিয়ে আমার বাটি ভরিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে ফুফির বাসায়। ফুফির বাসায় হচ্ছে আজকে আঙ্কেল, দাদি, তারপর আমার চাচি এসেছিল। তো ফুফি অনেকগুলো নাস্তা দিয়েছে। চটপটি খাওয়ার পরে আবার এখানে নাস্তা, পুরাই অবস্থা খারাপ ছিল। সিঙ্গারাগুলো অনেক মজার ছিল, সবই হচ্ছে ফ্রোজেন আইটেম। আর আপু হচ্ছে আসার সময় দাদির জন্য একটা অরেঞ্জ কেক নিয়ে এসেছে, আপুর হাতের বানানো। আর আমার ছেলের অবস্থাটা দেখেন, কি যে অবস্থা শুরু করে যখন তাওরাত আর আয়াসকে দেখে। তাওরাতকে তো একটু বেশিই করে, মানে চুলগুলো টানতে থাকে। মানে কেন জানি না ও একটু জেলাস বাচ্চাদেরকে দেখলে। ও মনে করে কি আমিই থাকবো, আমার পাশে আর কেউই থাকবে না। প্রচুর চুল টানে, প্রচুর চুল টানে, মানে জুড়ে জুড়ে চুল টানে। মানে ও বিশেষ করে দেখা যায় কি তাওরাতকে দেখলেই বেশি জেলাস ফিল করে। আয়াসের সাথেও করে, আয়াসকেও কিন্তু চুল টানে। আর ওরা না এই জিনিসটা না এনজয় করে, যখন ওদের চুলগুলা টানে ওরা কিন্তু সরে যায় না, ওরা আরও এই জিনিসটা এনজয় করে যে ওদেরকে চুল টানছে। তো ও কিন্তু উড়ে উড়ে চলে যাচ্ছিল তাওরাতের কাছে ওর চুলগুলা টানার জন্য। তো আঙ্কেল আর হচ্ছে দাদিদেরকে হচ্ছে রাতে আমার বাসায় দাওয়াত করেছি, আমার বাসায় আয়োজন করেছি। রাতে আমি অনেক কিছুই রান্না করেছি এখানে। এখানে হচ্ছে আমি দেশি মুরগি রান্না করেছি, গরুর মাংস রান্না করেছি, চিংড়ি মাছ ভুনা করেছি, হাঁসের মাংস রান্না করেছি, তারপরে হচ্ছে ইলিশ মাছ ভুনা করেছি, আর হচ্ছে বেগুন ভর্তা করেছি। সবই হচ্ছে দেশীয় আইটেম, কারণ আঙ্কেলরা বলছিল, ফুফিরা বলছিল সবই হচ্ছে দেশীয় আইটেম খাবে, ওরকম ভারী কোনো খাবার খাবে না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।